তারেক জিয়ার নেতৃত্বে আমার নেতৃবৃন্দকে বলতে চাই, পাবনা জেলার একটি আসন যেন বিএনপি থেকে না যেতে পারে, এই প্রতিশ্রুতি আপনারা খালেদা জিয়াকে, তারেক জিয়াকে দিয়ে যাবেন, যেন আমরা পাবনাতে বা বিএনপির যে একটা ঘাঁটি, যে যতবার দলই বলুক, বাংলাদেশের জাতীয়তাবাদী দলের আজকে যে কেন্দ্রীয় নেতাগুলো আমাদের সামনে আসছে, এটা আমাদের গর্ব।
শামসুর রহমান শিমুল বিশ্বাস। আপনারা যদি বলেন, আপনাদের বলেন এরপরে সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, এত কষ্ট আমরা করেছি, বাড়ি থাকতে পারি না, ঘর ছাড়া বাড়ি হারা, পুকুরের মাছ লুটপাট করে নিয়ে গেছিল, হাত নেই, পা নাই, চোখ নেই, দীর্ঘদিন পটিয়ে থাকতে হয়েছে। সেই সময় এই সময় পার করে যখন আমরা একটা সুখের মুখ দেখবো, তখন বিভিন্নভাবে আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে। তাই আপনারা কষ্ট করতে যদি কষ্ট করেন, আজকের এই মিটিংয়ে যদি আপনারা প্রমাণ করতে পারেন, আমি যে কথাটি আপনাদের কাছে জানাতে চাচ্ছি, আপনারা যদি সেটা প্রমাণ করেন, তাহলে আমি মনে করব শত ষড়যন্ত্রকে পদদলিত করে ইনশাআল্লাহ।
স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়া। শহীদ রাষ্ট্রপতি জিয়া স্বাধীনতার ঘোষণা দেওয়ার পরে দ্বিতীয় দেশকে আবার সার্বভৌম রাষ্ট্রের অধিকার সুরক্ষা করেন সাতই নভেম্বর। সেই সাতই নভেম্বর উপ আয় উদযাপন উপলক্ষে ঈশ্বরদীবাসী কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশে আমি স্মরণ করছি বাংলাদেশের রাখাল রাজা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে। শহীদ রাষ্ট্রপতি জিয়ার অনুপস্থিতিতে বাংলাদেশকে রক্ষার জন্য এগিয়ে আসছিলেন গৃহবধূ থেকে জননেত্রী এবং বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া। বিনা অপরাধে খালেদা জিয়াকে বন্দী করার পরে তার সুযোগ্য সন্তান বাংলাদেশের প্রাণ তারেক রহমান বাংলাদেশকে ফ্যাসিবাদ মুক্ত করার জন্য সুদূর প্রবাস থেকে নেতৃত্ব দিয়ে ফ্যাসিবাদের পতন ঘটিয়েছে। সাতই নভেম্বর শহীদ জিয়া, নব্বইয়ের গণবিপ্লবে খালেদা জিয়া, ফ্যাসিবাদ এবং স্বৈরতন্ত্রের পতনে তারেক রহমান। বাংলাদেশকে দুর্যোগ আর দুর্বিপাক থেকে রক্ষার জন্য বাংলাদেশের মানুষের মনের মণিকোঠায় মিশে রয়েছেন ধানের খেতে, কলে, কারখানায় শহীদ জিয়ার স্মৃতি। মানুষ জোট বেঁধে ধানের শীষকে বিজয়ী করেন। এই সংগ্রামের এই পথে সতেরো বছরে আমাদের সহস্র সহকর্মী রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, ক্রস ফায়ারে মৃত্যুবরণ করেছে, জেলখানায় মৃত্যুবরণ করেছে। খালেদা জিয়া থেকে শুরু করে তৃণমূলের এমন কোনো কর্মী নেই যে মামলায় ক্ষতিগ্রস্ত হয়নি। ব্যবসা বাণিজ্য, মাঠের ফসল, পুকুরের মাছ, সবকিছুই তারা ক্ষতিগ্রস্ত হয়েছে। এই ক্ষতিগ্রস্তের পরেও আমরা মাথা নত করিনি, রুখে দাঁড়িয়েছি।
খালেদা জিয়ার পক্ষে তারেক রহমান মনোনয়ন ঘোষণার দিন যে বক্তব্য রেখেছেন, এমন কোনো ব্যক্তি ছিল না যার চোখের পানি পড়েনি। ঈশ্বরদীর সিরাজুল ইসলাম সর্দার সাবেক এমপি, আমাদের যোগ তরুণ নেতা পিন্টু জাকারিয়া পিন্টু সহ পাবনার যারা ছিলেন সবাই আমরা খালেদা জিয়া তারেক জিয়ার কাছে কথা দিয়েছি ধানের শীষকে বিজয়ী করার জন্য। এই ধানের শীষকে বিজয়ী করা শুধু ব্যক্তির বিজয় না, বাংলাদেশের সার্বভৌমত্ব, স্বাধীনতা এবং গণতন্ত্রের বিজয়ের জন্য, দেশকে এগিয়ে নেওয়ার জন্য হাবিবুর রহমান হাবিবকে বিজয়ের দায়িত্ব আপনাদের উপরে আমি রেখে যাচ্ছি। আপনাদের উপরে রাখার সাথে সাথে আমরাও দায়িত্ব গ্রহণ করছি। আমরা সবাইকে এক মঞ্চে নিয়ে আসি। আপনাদের কাছে স্বনির্বন্ধ অনুরোধ করে যাচ্ছি, আপনারা হাবিবুর রহমান হাবিব দীর্ঘদিন লড়াই করেছে, ভুল হতে পারে, আচরণে আপনারা কেউ কষ্ট পেতে পারেন, আমার নিজেরও অনেক অনেকের অভিযোগ ছিল। আমরা সবাইকে এক করে আমি সবার বাড়িতে বাড়িতে নিজে যাব হাবিব ভাইকে সাথে নিয়ে, আর ঈশ্বরদী আটঘরিয়াবাসীকে ঐক্যবদ্ধ করে একই মঞ্চে সবাইকে নিয়ে এসে ধানের শীষকে বিজয়ী করার অনুরোধ রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ।